ও, সে তো হলো ধনী। তার সাথে কি তুলনা হয় সারা বিশ্বময়?
হায় হায় সারা বিশ্বময়।
ও নরেন, অহংকার করো না। অহংকার কে করেছিল? হযরত আলী। আকবর বলেছিল, যদি পৃথিবীর একটা বোটা থাকতো তাহলে আমি শূন্য ভরে উঁচু করতাম, তাই না? মুসলমান ভক্ত যারা এই সংবাদ জানে তারা। পাঁচকরণী ফকির মনটা করে স্থির আল্লাহ নামের যেজন দিত জিকির। ডাক দিয়ে বলেছে, আলী, আমি একটু নামাজ পড়বো, অন্তরে তা আছো ভাবো, তুমি এই পোটলাটা ধরিয়ে একটু দাঁড়াও। হযরত আলী কিন্তু মাটির ভিতরে ডেবে যাচ্ছে। ডাক দিয়ে বলেছে ফকিরের কাছে, ও ফকির, মনে করি ভাবো না, তোমার এই বোঝাকে আমি বহন করতে পারছি না, কথা নাও, এই বোঝাটা নাও। পাঁচকরণী ফকির এসে ডাক দিয়ে বলেছে আলীর পাশে, আলী জানো ওই পোটলার ভিতরে কি আছে? আমার গর্ভধারিণী মায়ের একটা ছবি মাত্র। যে মায়ের গর্ভে আমি 10 মাস 10 দিন ছিলাম, 9 মাস 10 দিন, 280 দিন, যে মায়ের বক্ষসুধা পান করে আমি জগতের বুকে বেঁচে আছি, যে মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করা যায় না, যায় যায়। মুজিব পরদেশি যেমন ছিল, ডাক দিয়ে বলল, দেহের গোস্ত কেটে যদি মায়ের পঞ্জর তৈরি করা হয় তাহলে মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করা যায় না। নকুল বিশ্বাস বলল, সরস্বতী মনসা লক্ষ্মী সবাই আমার মা, সকল মাকে এক করিলে হয় না আমার মায়ের তুলনা। বলেছে না? তাই আলী ফকির বলছো, আলী তুমি জানো ওই পোটলার ভিতরে কি আছে? আমার গর্ভধারী একটা মায়ের ছবি। আমার এই মায়ের ছবিটাকে ধরে তুমি ক্ষণকাল দাঁড়াতে পারছো না, আর কেমন করে বলছো, কেমন করে অহংকারে বলছো স্রষ্টার সৃষ্টি বিশ্বখানাকে তুমি ধরে উঁচু করবে? কথা নাও, অহংকার ভুলে দাও। অহংকারকে ভুলে বলিকাত্ম সভা তলে যদি পারো আল্লাহর নামাজ পড়ো, কামেল ভক্ত হও। হাসান বসরি রাবেয়া হাসানকে রাবেয়াকে বিবাহ করতে চেয়েছিল। রাবেয়া বলেছিল, তাই ও হাসান, যদি বিবাহ করতে হয় তাহলে তো যোগ্যতায় সমান সমান হতে হয়, তোমার কি যোগ্যতা আছে? হাসান বলেছিল, আমি যদি ইচ্ছা করি পানির পরে যায় নামাজ মিশাই নামাজ পড়তে পারি।
বলল, দেখাও। দেখালো। রাবেয়া বলছে, তা তুমি নামাজ পড়তে পারো পানির পরে, আমি কি পারি তুমি দেখবে না? বলেছে কি? বলেছে, আমি যদি ইচ্ছা করি আল্লাহর কৃপায় আমি শূন্য ভরে যাই নামাজ বিছাইয়ে আমি নামাজ পড়তে পারি। যখন দেখালো, আস্তে আস্তে বাজাতে বলতেছে, জানবেন যত ভক্তদল, যখন রাবিয়া শূন্য ভরে যায় নামাজ বিছায় নামাজ পড়লো, হাসান বসরির কিন্তু ভুল ভেঙে গেল। রাবেয়ার কাছে গিয়ে ক্ষমা চেয়ে ডাক দিয়ে বললো, আমি বড় ভুল করেছি, ক্ষমা করে দাও। রাবেয়া বলছে, হাসান, তুমি যা পারো তা মাছেরা পারে, জানো? মাছেরা পানির পরে ভাসতে পারে। আমি বলি তোমার গোচরে আমি যা পারি মুক্ত গগনের পাখি যারা ডানা মেলে উঠতে পারে তারা। কথা নাও, কামনা বাসনা শূন্য হইয়ে সত্য কথা বুঝাই কইয়ে অহংকারকে ভুলে হৃদয়ে মাঝে ভক্তির উদয় ঘটে কামেল ভক্ত হও। এসো দুইজনে আজকে ভক্ত হইয়ে আমরা আল্লাহকে ডাকি। ডাকতে বলে, আমার ঠাই যে কথা নেবা, এই নামযজ্ঞের প্রভাব কেন? আমি বলি তোমার বিদ্যমান বিভিন্ন জায়গায় নামযজ্ঞ হচ্ছে, তথাপিও আমাদের সমাজের এতটা অবক্ষয় কেন, মুক্তি হচ্ছে না কেন? হ্যাঁ, নামযজ্ঞের প্রয়োজন আছে। এই কৃষ্ণ নামের উৎপত্তি হচ্ছে দ্বাপর যুগে। আমি বলি আপনাদের পূর্বভাগে জানবেন যত ভক্তদল, রাধারানীর গাল থেকে যখন এই কৃষ্ণ নাম উদয় হলো, শ্রীকৃষ্ণ ভগবান করেছিল মানা, এই নাম তুমি উচ্চারণ করো না। কেন? এই কলিকালে বলিকাত্ম সভাতলে মানুষ সাধন ভজন করার সুযোগ পাবে না, সময় পাবে না, পরমায়ু কম হবে। নামযজ্ঞের আসরে হাজার হাজার লক্ষ লক্ষ কৃষ্ণ ভক্ত যারা প্রত্যেকে নাম শ্রবণ করে তারা মুক্তি পাবে। তাই অন্তরে দাস ভাবো, আমি এই কলিকালে গৌর হইয়ে সেই কথা বুঝাই কইয়ে আমি নগরে নগরে এই অনর্পিত সম্পদ, প্রেম ভক্তি সম্পদ বিলাইয়ে এই কলির মলিন জীবকে আমি মুক্তি দেব। তাই এটাকে পুষ্পবন্ত কলিকাল বলা হয়। কথা নেবেন, এই নাম শ্রবণ করবেন আর ভক্তের পদধূলি মাথায় নেবেন, তাহলে মুক্তি হতে পারে, তা না হলে নয়। কেমন? একটা ছেলে বলিকাব্য সভাতলে একটা ছেলেকে বাবা মা কষ্ট করে মানুষ করেছে। বাবা মাথার ঘাম পায়ে ফেলে বলিকাব্য সভাতলে সন্তানকে এমএ পাশ করালো, বড় চাকরি করে।
বাবা মনে করলো ভাবনা, ছেলে যখন চাকরি পেল এইবার একটা বউ আনবো, মেয়ের মতন ভেবে আমি বলি কাব্য হবে। যখন একটা পুত্রবধূ ঘরে আনলো, ছেলে এবং পুত্রবধূর মিলনের ফলে বলি কাব্য সভাতলে একটা ছেলে হলো, নাতি ছেলে। ঠাকুর দাদা ঠাকুমা দুইজন মিলে নাতি ছেলেকে কোলে করে বড় আনন্দে সময় কাটাচ্ছে। জানাই যে কাব্য সত্য, ভাগ্যের কি নির্মম পরিহাস আমি সবার কাছে করি প্রকাশ। হঠাৎ করে ঠাকুর দাদা কিন্তু অন্ধ হয়ে গেল। এমতো সময় একদিন দুপুরবেলা বলি কাব্য সভাতলা যে বৌমা একটা মেটে পাত্রে করি আর যে পিতার মতন শ্বশুর তাকে ভাত দিয়েছে। যখন ভাত দিল, একটা কুকুর এসে ওই ভাতে মুখ দিল রে মা। যখন মুখ দিয়েছে, বৌমা এসে দেখতে পেয়েছে। আর শ্বশুরকে ডেকে বলছে, এই বুড়ো, তুমি চোখে দেখো না? তোমার ওই থালা ধুইয়ে সত্য কথা বুঝাই পেয়ে আমি পুনরায় স্নান করত। আপনারা আমায় বলুন দেখি, যদি চোখে দেখতো তাহলে কুকুরে খাওয়া ভাত কি সে খেত না? ওই থালাটা ধরে বৌমা দিয়েছে ছুঁড়ে ফেলে। শাশুড়ি একটু একটু চোখে দেখে, ধীরে ধীরে গিয়ে ওই থালাটাকে এনে আমি বলি আপনাদেরকে বিদ্যমানে বারান্দায় রেখেছি। জানবেন যত ভক্ত বাবা, একটু পরে কলার পাতায় করে সেটে ভাত দিল। আজ অন্ধ শ্বশুর পিতার মতো তার বৃদ্ধা স্ত্রীকে জড়িয়ে ধরে দুটি চোখের জলে ভেসে ডাকতে বলছে, খোকার মা, সারা জীবন ধরে কি করেছি? আমি মাথার ঘাম পায়ে ফেলে সন্তানকে মানুষ করেছি, আমি গাড়ি করেছি, বাড়ি করেছি, অর্থের পাহাড় করেছি, আমার সন্তান সুখে থাকবে বলে। জীবনে কখনো একটা ভালো খাদ্য খাইনি, ভালো পোশাক পরিনি, ভালো একটা মাছের মাথা পর্যন্ত খাইনি যে সন্তানের প্রেম তৈরি হবে। আজকে কি হলো? অখোকার মা, তুইও তো 10 মাস 10 দিন তোর গর্ভে ওই সন্তানকে ধারণ করে রেখেছিস। শীতের সময় সন্তানের জীবন রক্ষার্থে তাকে বুকে ধারণ করে সারা রাত্রবেলা ভিজে জায়গায় ঘুমিয়েছিস। আজকে প্রতিদানে কি পেলাম? বড় ভুল করেছি। নাতি ছেলেটা এই দৃশ্য দেখে কষ্ট পেয়েছে বুকে, ধীরে ধীরে মার কাছে গেছে রান্নাঘরে, গিয়ে বলেছে, মা তুমি এ কি করেছো? আমার ঠাকুর দাদা ঠাকুমাকে তুমি কলার পাতায় করে ভাত দিয়েছো মা, ভুল করেছো।
ওমা, তোমরা একদিন বৃদ্ধ হবে, বৃদ্ধ হবে, অন্তর দিয়ে দেখলাম ভেবে, আমিও একদিন বড় হব মা। আমিও সেদিন তোমাদের মেটে পাত্রে করে কলার পাতায় করে ভাত দেব। কেন জানো? আসিয়া এই চরাচরে যে যেমন কর্ম করে তাকে ফল তেমন পেতে হয়। মনে করি ভাবনা, কর্মফলকে কেউ কখনো এড়াতে পারে না। একটা ছেলে তার বাবাকে বাবার পা ধরিয়ে টানতে টানতে পুকুর কূলে আম গাছতলায় নিয়ে এসেছে। হঠাৎ করে বৃদ্ধ পিতার পাটা কিন্তু শিকড়ের তলে ঢুকে গেছে। বাবা ছেলেকে বলেছে, মা ও খোকা, আর টানিস না, কেন জানিস? আমাকে যদি এর থেকে বেশি দূরে নিস তাহলে তোরও কিন্তু যেতে হবে। বলেছে কেন? বলেছে খোকা জানিস না, আমার বাবাকে টানতে টানতে আমি এই পর্যন্ত এনেছিলাম বলি আজকে তোর দ্বারা আমাকে এখানে আসতে হয়েছে। তুই আমার কথা নিবি, আমাকে যদি এর থেকে বেশি দূর নিবি তোরও কিন্তু তার থেকে বেশি দূরে যেতে হবে, তুই এখানে থেমে যা। ছেলেটি বলছে, মা বড় ভুল করেছ মা, আমি একদিন বড় হব। বলেছে যা এখান থেকে। আজ ওই ছোট্ট ছেলেটি ঠাকুর দাদা ঠাকুমার কোলে বসে চোখের জলে ভেসে আবার তাদেরকে সান্ত্বনার বাণী দিয়ে বলছে, ঠাকুর দাদা ঠাকুমা, তোমরা কষ্ট পেও না, তোমরা কষ্ট পেও না, আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করো। আমি যেন কোনো একদিন লেখাপড়া শিখে উচ্চ শিক্ষিত হয়ে মানুষের মতন মানুষ হয়ে আমি চাকরি করে থালা ভর্তি করে তোমাদেরকে সেবা দিতে পারি। বলে ঠাকুর দাদা ঠাকুমার চোখের জল মুছে দিচ্ছে। ঠাকুর দাদা ঠাকুমা দুইজনে মিলে ডাক দিয়ে বলেছে ওই নাতি ছেলের স্থলে, দাদুরি আমরা তো অসহায় হয়ে গেছি, এখন চলতে পারি না, আমরা করি না, কিন্তু শুনেছি মানুষের মৃত্যুর পরে নাকি ভবসিন্ধু পাড়ি দিয়ে সেই গোবিন্দের চরণে যেতে হয়। ও দাদু ভাই, জীবনে তো সাধু সঙ্গ করতে পারিনি, ভক্ত সঙ্গ করতে পারিনি, আমরা কবিগান শ্রবণ করতে পারিনি, সেই নামযজ্ঞের আসনেও যাইনি, ভক্ত পদধূলিও নিতে পারিনি। আমি শুনেছি সেই ভবসিন্ধু পাড়ি দিয়ে সেই গোবিন্দের চরণে যেতে গেলি সেই ভবসিন্ধুর মাঝি নাকি বড় কড়া, পার করে না কড়ি ছাড়া, তবে জাগতিক জগতের কড়ি নয়। বলেছে দাদু কোন কড়ি কোথায় পাওয়া যায়? বলেছে দাদু এই জাগতিক অর্থবিত্ত দিয়ে সত্য কথা বুঝাই কইয়ে সেই ভবসিন্ধু পাড়ি দিয়ে গোবিন্দের চরণে যাওয়া যায় না।
আমার কথা নিবি? পাশের গ্রামে নামযজ্ঞ হচ্ছে, আমি বলি তোর কাছে ওই নামযজ্ঞের আসরে গিয়ে প্রত্যেকটা কৃষ্ণ ভক্তের চরণে পড়ি, দুটি চোখের জল দিয়ে তাদের চরণ ধোয়াইয়ে প্রত্যেকটা কৃষ্ণ ভক্তের কাছে একটু চরণ ধুলি ভিক্ষা নিবি।